এখন যাচ্ছি আমি বাপের বাড়িতে, আর এই ট্রেনটা যাচ্ছে শিয়ালদার দিকে। তো টিকিট তো কাটা হয়ে গিয়েছে, কিন্তু এখনও আমি জানি না টিকিটটা কনফার্ম হবে কি না। আশা আছে কনফার্ম হওয়ারই, কারণ গেলবার যখন যাচ্ছিলাম তখনও কিন্তু চব্বিশ জন ওয়েটিংয়ে ছিল, আর এইবারটা এগারো জন ওয়েটিংয়ে আছে। তো মানে এটাই নিয়েই টেনশনে আছি। আর টিকিটটা অনেক দিন আগেই কাটা হয়েছে, তবুও কনফার্ম হয়নি। তো আশা আছে যে আজকে কনফার্ম হয়ে যাবে, বেশিরভাগ হয়েই যায়, এমন আমার সাথে কোনো দিনও হয়নি যে টিকিট কনফার্ম হয়নি। তো এই যে বরমশাইও যাচ্ছে আমাকে স্টেশন পর্যন্ত ছাড়তে, কারণ বাপের বাড়ির জার্নিতে এইটুকুই রাস্তা হচ্ছে সবথেকে কঠিন, বাকিটুকু আমার কাছে খুবই সহজ। তো এখন তো আমি পৌঁছিয়ে গিয়েছি ব্যারাকপুরে। আর অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, পরপর দেওয়ার কথা কিন্তু দিতে পারছি না। আসলে আমাদের এখানে এত গরম, মানে বাপের বাড়ির এখানে কি আর বলবো। যেতে যেতে এই যে ব্যারাকপুরে এই যে এই নার্সিংহোমটা বিএমআরসি, তো এটাকে দেখাচ্ছি কেন, এই নার্সিংহোমেই কিন্তু আমাদের আদ্রিজা হয়েছিল, যার জন্যে প্রত্যেকবার যখন যাই তখন মনে পড়ে যায় নার্সিংহোমের কথা। আসলে আমাদের আদ্রিজাকে প্রথম দেখতে তো এখানেই এসেছিলাম, তাই। তারপরে যে শিয়ালদা স্টেশনে পৌঁছে গিয়েছি। ব্যাগ অনেকটা ভারী, একটা তো ওই যে ট্রলি ব্যাগ, আর এই ব্যাগে বাবার জন্য অনেক কিছু রয়েছে যেটা বাবা খেতে ভালোবাসে আর কি, তো সেইগুলোই রয়েছে। আমরা শিয়ালদাতে এসে এই যে বাসে বসে গিয়েছি। যখন সবাই মিলে যাই, পূজা, আমি, বাচ্চারা থাকে, বা আমি না পূজা না থাকলেও ঋষিকার সাথে গেলেও কিন্তু আমরা ট্যাক্সিতে করে যাই। কিন্তু এই সময়টা দেখলাম ফালতু টাকা নষ্ট না করে বাসেই যাই, বাসে অনেক কম ভাড়ায় হয়ে যাবে। আর জানোই তো শিয়ালদা থেকে হাওড়া যেতে না হলে পাঁচশো টাকা লেগে যায় ট্যাক্সিতে এখন। তো এই জন্যে ভাবলাম যে বাসে গেলে অনেক কম, মানে অনেক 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 কম খরচায় আমরা হাওড়া পৌঁছিয়ে যাব। তো যার জন্যে বাসে করেই যাচ্ছি। আর এই যে হাওড়ার ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে বাস। আমার হাওড়া ব্রিজ মানে যে কবার দেখি সে কয়বার আমার এত ভালো লাগে। আমি মানে এমনিতেও আমার যে কোনো ব্রিজ, যেমন কাশির ওখানে আসলেও আমার ব্রিজটা ভীষণই ভালো লাগে। আর এটা তো আমাদের মানে একটা গর্ব বলতে পারো, হাওড়া ব্রিজ আমাদের দেশের মধ্যে যেটা রয়েছে। আর গঙ্গা দেখতেও আমি ভীষণই ভালোবাসি। আমার জানি না কেন নদী এইগুলো জিনিস আমার খুব পছন্দ।
তো সবাই মাত্র এই যে স্টেশনে এসে পৌঁছলাম। আর যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম টিকিটের ব্যাপারটা, তো কনফার্ম হয়ে গেছে। যাই হোক, ওটা নিয়েই বেশি ভয় পাচ্ছিলাম যে হবে কি হবে না, তো হয়ে গেছে। আর প্রচণ্ড গরম, গরমে একদম মানে হয়ে গিয়েছে। যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা দেখতে।
গরমের দিন তো গরম পড়বেই, কিন্তু আসল গরম এই শহরের দিকে আসলে টের পাওয়া যায় যে গরম কাকে বলে। আমরা গ্রামে থাকি তো গরমটা অতটাও টের পাই না, কিন্তু শহরে যখন গ্রামের মানুষ আসে তখন অস্থির হয়ে যায়। সেই অবস্থা আমারও হয়েছে। তো যখন আমরা এই স্টেশনে এই যে বসেছিলাম, কেননা অনেকক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে, এই কারণে এখানে বসেছিলাম। তখন ফ্যানটা বন্ধ ছিল, মানে আগে চলছিল, মাঝে ফিরে বন্ধ হয়ে গিয়েছে। তখন মনে হলো যে কপালটাই আমার খারাপ, যেখানে বসেছি একটু হাওয়া খাবো সেখানে ফ্যানটা বন্ধ হয়ে গেল। তারপর কিছুক্ষণ পরে চলেছে। এখানে প্রায় তিনটে নাগাদ আমি পৌঁছিয়ে গিয়েছিলাম, আর আমাদের ট্রেন ওই সাড়ে ছটা নাগাদ আসবে, কিন্তু মানে সময় হয়ে গিয়েছে। এখানে অন্য দেখলাম যেখানে আমাদের ট্রেন আসবে যে প্ল্যাটফর্মে, সেখানে অন্য ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এক একবার তো মনে মনে ভয় পাচ্ছিলাম কি জানি এই প্ল্যাটফর্মে আসবে কি না আসবে। তো ওই যে একটা অ্যাপ আছে, অ্যাপে বারে বারে দেখছিলাম দেখি ঠিক তো, তো ওখানে তো দেখাচ্ছিল যে এই এইট নাম্বার প্ল্যাটফর্মেই আসবে ওই ট্রেনটা। তো যার জন্য এখানে বসে রয়েছি। আর বরমশাইকেও বলছি একটু যাও, একটু স্টেশনে খোঁজ নিয়ে আসো। তো ও তো বলছে না না এখানেই আসবে, চুপচাপ বসো। আমি টেনশনে রয়েছি যে দেখা যাচ্ছে আমি এখানে অপেক্ষা করছি, অন্য সাইড থেকে ট্রেন এসে চলে না যায়। যাই হোক, ওই ট্রেনটা যাওয়ার পরপরই আমাদের ট্রেনটাও চলে এসেছে, এই দেখো। আর যখনই স্টেশনে ট্রেন ঢোকে আমার কি জানি কেন মানে হার্টবিটটা বেড়ে যায়, আমি খুব ভয় পাই সব দিনই। আর এখন তো একা একা জার্নি করব, আর আমি প্রচণ্ড ভীতু মানুষ, আমি কোনো দিনও একা একা কোনো দোকানেও কোনো দিন যেতাম না, আর বাজারে ঘাটে তো দূরের কথা। এখন দেখো একা একা আমাকে যেতে হচ্ছে বাপের বাড়িতে, তাও এত দূরের রাস্তা। তো বরমশাই তো এই যে রয়েছে, বলছি কেমন লাগছে, বলছে খারাপ লাগছে, ভালো লাগছে না, দেখো কেমন নাটক করছে। যেহেতু এত দূর একা একা জার্নি করব, আর একা না বোকা, স্লিপারে টিকিট না কেটে প্রত্যেকবার বরমশাই এসির টিকিট কেটে দেয়। আর এটা আমার একটা স্বপ্ন বলতে পারো, এসি কোচে জার্নি করাটা। বরমশাই তো জানোই টুকটুকি গাড়ি চালায়, তবুও কিন্তু আমার জন্যে এসি টিকিটটা বুক করে দেয়, যার জন্যে আমি খুব খুশি থাকি। আর একা একা জার্নি করতে আমার বেশি একটা ভালো লাগে না, তবুও এসি কোচে জার্নি করার সময় আমার বেশি একটা ভয় করে না, যাই হোক একটু সেফ সেফ মনে হয়। আর সিটটা পড়েছিল একদম উপরে, যেটাকে আমার একদমই পছন্দ না, কিন্তু আমার হিসাবে উপরের সিটটাই বেশি সেফ থাকে। যাই হোক বরমশাই তো উপরে উঠিয়ে দিয়েছে, আমি খুব কষ্ট করে উঠেছি। এবার নামার সময় আমাকে কষ্ট করেই নামতে হবে, আমার কিন্তু প্রচণ্ড ভয় করে উপরে উঠতে।
কোনো দিন গাছগাছালিতে উঠতে পারিনি তো, তাই এখানেও উঠতে আমার খুব মানে ভয় করে। বরমশাই তো যাই হোক যেভাবে উঠিয়ে দিয়েছে, এখন নামার সময় একটু সাহস করেই নামতে হবে। এবার ট্রেনে তো বসে পড়েছি, যাই হোক এবার বরমশাইয়ের যাওয়ার পালা। আর যদি তাড়াতাড়ি ও না বেরিয়ে যায় তাহলে কিন্তু ওইদিকে ট্রেনটাও পাবে না, আর হয়তো বাড়িতেও যেতে পারবে না। যার জন্যে আমি বললাম যে ট্রেন ছাড়ার আশা না রেখে তুমি চলে যাও। তো ও চলে গিয়েছে, আর আমি এই যে আমার সিটে বসে একটু হাজমোলা খাচ্ছি। আর স্টেশন থেকেই আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, বরমশাইও খেয়েছে, আমিও খেয়েছি। আর রাত্রে কোনো খাওয়া দাওয়া করবো না, ব্যাস হাজমোলা খেয়ে কিছুক্ষণ বসে থাকবো, তারপরে আরামসে ঘুমিয়ে পড়বো। আর চেষ্টা করবো এক ঘুমে যেন সকাল হয়ে যায়, তারপর <laughs> নামার চিন্তা ভাবনা করা যাবে। আর যখনই আমার চোখ খুলবে তখনই আমার মাথায় একটাই টেনশন থাকবে যে আমি কিভাবে নামবো এই উপর থেকে। যাই হোক, এটা আমার সাথে প্রত্যেকবারই হয়, যখন যখন উপরে সিট পড়ে তখনই আমি একটু ভয় ভয় পাই, কিন্তু নামার সময় ঠিক সাহস করে নামিয়ে মানে নেমেই পড়ি। যখন কেউ থাকে না তখন আরও সাহস চলে আসে। তো চলো বন্ধুরা, ফিরে কালকে দেখা হবে, সবাই ভালো থেকো।